আজ আমরা চলে এসেছি maa chhinnamasta kali mandir-এ। এই মন্দিরটি আসানসোল বাসস্ট্যান্ড থেকে মাত্র 18 কিলোমিটার দূরে ডিসেরগড় ব্রিজের সামনে damodar nadi র ধারে অবস্থিত। এখানে মা ছিন্নমস্তার মন্দির ছাড়াও রয়েছে মা পার্বতীর মন্দির ও বাবা বিশ্বনাথের মন্দির। মা ছিন্নমস্তা মন্দিরে প্রতিদিন সকালে ও বিকেলের দিকে পুজো হয় এবং অমাবস্যা ও শনিবার অন্নভোগ হয়।
তাকাও।
এটা হলো বাবা বিশ্বনাথের মন্দির।
এদিকে আছে, হ্যাঁ।
এটা হলো maa chhinnamasta kali mandir।
এদিকে এদিকে আসো, এদিকে আসো।
এটা হলো মা পার্বতীর মন্দির। আমরা এখন সিঁড়ি দিয়ে damodar nadi র দিকে যাচ্ছি।
চলো, খুব সুন্দর জায়গাটা, দারুণ বলো। চলো চলো বেটু। চলো, ওদিকে সিঁড়ি আছে না ওই সাইডে, এদিক দিয়ে ওইদিকে যাবো, তারপর ওখানে সিঁড়ি দেখতে পেয়েছি দূরে, ওটা দিয়ে নামবো। চলো।
মন্দিরের পাশে রয়েছে শ্মশান। এটা হলো damodar nadi। আমরা এখন ডিসেরগড় ব্রিজের উপরে আছি। এখান থেকে মন্দিরটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এটা হলো সূর্য মন্দির, নদীর অপোজিট সাইডে অবস্থিত।
কোথায় এসেছো? damodar nadi?
damodar nadi ঘুরতে এসেছি। এখন আমরা damodar নদীতে বালি ঘাটবো।
আচ্ছা চলো দেখি, আস্তে দেখে দেখে ওঠো।
এটা হলো damodar নদীর ধারে ছট ঘাট। ছট পুজোর সময় এখানে ছট পুজো হয়।
আয়ান্স
তাকাও, চলো।
জলেই তো নাই।
এইদিকে বালি আছে, শুধু জল আছে। চলো, কম কম আছে, আসো। বালি ঘাটবে? চলো, আমিও ঘাটবো, চলো। হ্যাঁ, আমিও ছোট হয়ে গেছি তোমার সাথে সাথে। হুম, এদিকে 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 আসো। এই তো। হুম, ওদিকে নয়, ওদিকে নয়, এদিকে আসো। হুম।